দেখেন যে আমাদের যে নতুন দোকান, যে দোকানটা আমার আগে ছিল, যে ডেকোরেশনটা ছিল, এই ডেকোরেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে, বুঝছেন? এখন দেখেন আমাদের যে এই দোকানে যে সিকিউরিটি আমরা দিতেছি, এই সিকিউরিটি আমরা দেন তাহলে অবাক হয়ে যাবেন। এই দেখেন প্রচুর পরিমাণে রড কিন্তু এখানে উপরে যে রড গুলা ছিল এইটার সাথেও কিন্তু রড হইব। আর এই সিকিউরিটিটা যদি আপনারা একটু খেয়াল করেন ভালো করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে। দেন এখানে আপনার যে ওয়ালের যে কাজ করবো, ওয়ালের থেকেও কিন্তু একটা কঠিন কাজ হইতেছে। বাইরে আপনার যে পরিমাণে এটার মধ্যে আপনার রড বসাইতেছে, আপনারা যদি এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, আপনারা যদি একটা জিনিস দেখাই, এই দেন আপনার এই যে আপনার এই সিকিউরিটিটা দেখতেছেন, এই সিকিউরিটিটা মনে করেন যে আপনার জেলখানাতেও কিন্তু এই সিকিউরিটি পাইতেন না, যে সিকিউরিটি এটা দেওয়া হইতেছে, বুঝছেন? এই দোকানে চোর ডাকাত যদি উঠার চেষ্টা করে, আমরা আশা করি মনে করেন যে এরা ফেল হইব এখানে, এরা মনে হয় যে হার মান্য যাইব। যদি আপনি ওয়াল ভাঙতে পারবে, কিন্তু এটা সিকিউরিটি ভাঙা খুব টাফ বিষয় হয়ে যাবো। বাইরে আপনার যে পরিমাণে কষ্ট করতেছে, আর এই দেখেন সাইডে যে ওয়াল আছে, এটার সাইডে তো কিন্তু বোর্ড হইব। দোকানের যে ডেকোরেশনটা, ডেকোরেশনটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবো। আগে যেটা ছিল এটা থেকে অনেক অনেক চেঞ্জ। যে পরিমাণে আমরা সিকিউরিটি, এই সিকিউরিটি আমরা দেন আসলে বোঝার মতো না, বুঝছেন? একদমই অবাক হয়ে যাবেন। আমাদের এই যে দোকানটা দেখেন, আগে যে দোকানটা ছিল, আমাদের দোকানটা তেরিবাজার মোড়, এটার দোকানের নামও চেঞ্জ হয়ে যাবে, মিনা টেলিকম হবে। এখানে আপনার সকল ধরনের মোবাইলের যে সরঞ্জাম যা আছে সবকিছু কিন্তু এখানে পাবেন। আর নতুন মোবাইল তো মানে শুরু করে একদম মোবাইলের যে মালামাল যা যা আছে এখানে সব ধরনের পাইকারি খুচরা যা যা প্রয়োজন হয় এখানে সবকিছু পাবেন। তার মানে আপনার এখানে যদি আসেন, যে কাস্টমার গুলো আসবে এখানে কিন্তু ভালো মানের একটা আপনার স্বস্তি পাবে। আমাদের দোকানের ডেকোরেশন যা যা ডেকোরেশন গুলো হবে সব ডেকোরেশনই কিন্তু আপনাদেরকে দেখাবো। আসলে যে এই দোকানের ডিজাইনটা যেটা হবে, ডিজাইন সবাইকে আমরা দেখানোর চেষ্টা করবো, সবাই ফলো করবেন আমাদেরকে। আশা করি সবাই ভালো থাকবেন।